বিড়াল সহজেই সবাইকে আপন করে নিতে পারে। যে কোনো বিড়াল যে কোনো মানুষকে খুব সহজেই আপন করে নিতে পারে। পৃথিবীর অন্য কোনো প্রাণীর হয়তো এই ক্ষমতাটা নেই। অন্য প্রাণীগুলো মানুষকে দেখলেই সচরাচর পালিয়ে যায়, কিন্তু বিড়াল খুব সহজেই মানুষের কাছে চলে আসে। এই যে বিড়ালটাকে দেখছেন, গুলশানের একটি বিড়াল। হতেই পারে এই অভিজাত এলাকার কারো বাড়ির পোষা বিড়াল এটি। সুযোগ পেয়ে বাইরে এসে ঘোরাফেরা করছে। আমি ম্যাও শব্দ করতেই বিড়ালটা আমার খুব কাছে এগিয়ে এসে আমার আদর পেতে চাইল। আমার কাছে বিড়ালটাকে ক্ষুধার্ত মনে হওয়ায় আশেপাশের দোকান থেকে কিছু কিনে বিড়ালটাকে খাওয়াতে চাইলাম, কিন্তু এত সকালে কোনো দোকান খোলা না থাকায় সেটা সম্ভব হলো না। তবে বিড়ালটা আমার সাথে যে আচরণ করছিল, তাতে মনে হচ্ছিল বিড়ালটা আমার অনেক দিনের চেনা। আমি ইতিপূর্বে কুকুর বিড়ালকে অনেক খাইয়েছি, এটা আমার শখ বলতে পারেন। তবে আজ পর্যন্ত কোনো কুকুর বিড়ালকে কোলে তুলি নাই। সর্বোচ্চ বিড়ালের মাথায় হাত দিয়ে একটু আদর করে দিয়েছি, কারণ বিড়ালের মাথায় কখনো বিড়ালের লালা লেগে থাকার সুযোগ হয় না। কারণ বিড়াল নিজেই নিজের সারা শরীরটা চাটলেও মাথাটা কখনো চাটতে পারে না। বলতে পারেন আমি ইচ্ছাকৃতভাবেই বিড়ালের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখি।
ওরে বাবা, আপনার ভক্ত নাকি?
আমি যখন বিড়ালটার সাথে খেলছি ততক্ষণে অন্য একজন মানুষ কি যেন নাম ধরে বিড়ালটাকে ডাকলো।
আপনার ভক্ত?
আমিও লোকটার দিকে এগিয়ে গিয়ে বিড়ালটার পিছু নিলাম।
ওর মা নাই?
লোকটা রাস্তার উপর বসেই বিড়ালটার সাথে কথা বলতে শুরু করলো।
আছে।
আমি অনেক কৌতূহল নিয়ে তাদের ভালোবাসার সম্পর্কটা ভিডিও করে নিলাম। একসময় বিড়ালটা লোকটার হাত চেটে দিল। আমার মনে হলো এই বিড়ালটা যদি পোষা বিড়াল না হয় এবং ভ্যাকসিন দেয়া না থাকে তাহলে এখনই লোকটার হাতটা ধুয়ে ফেলা দরকার। আমি লোকটাকে তার হাতটা ধুয়ে ফেলার জন্য অনুরোধ করলে তিনি কোনো সাড়া দিলেন না।
বিড়াল সবকিছু চাটে, তাই না? আপনার হাতটা চেটে দিল।
তারপরেও অনেকক্ষণ ধরে বিড়ালটাকে আদর করে ছেড়ে দিলে বিড়ালটা গুলশান মোড়ের দিকে চলতে শুরু করলো। আমি আরো কিছুক্ষণ বিড়ালটার সাথে খেলতে চেয়েছিলাম, কিন্তু বিশেষ কিছু কাজের তাড়া থাকায় বিড়ালটা একদিকে চলে গেল, আমি আমার মতো অন্যদিকে চলে আসলাম। কোনো বিড়ালকে ক্ষুধার্ত অবস্থায় দেখলেই সত্যি খুব মায়া লাগে। আমি ভাবছি এরপর কিছু ক্যাট ফুড সাথে নিয়ে রাখবো, কোথাও ক্ষুধার্ত বিড়াল দেখলে একটু খাওয়ানোর চেষ্টা করব। তবে অনেক বিড়ালকে খাওয়ানোর সময় আমি দেখেছি বিড়ালের পছন্দ মানুষের চেয়েও টনটাইট। চাইলেই বিড়ালকে নিজের পছন্দ মতো কিছু খাওয়ানো যায় না। যাই হোক, ঢাকা গুলশানের এই বিড়ালটাকে কিছু না খাওয়াতে পেরে আমার আফসোস থেকে গেল। এরপর যেখানেই যাই আমার পকেটে বিড়ালের জন্য কিছু খাবার থাকবে। চাইলে আপনিও সবসময় পকেটে কিছু খাবার রাখতে পারেন, যা অভুক্ত বিড়ালগুলোকে একটু খাইয়ে দিবেন। এভাবে আমরা প্রত্যেকে পশুর প্রতি আন্তরিক হলে তবেই মানুষ্য জীবন ধন্য হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।